আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভিডিওটি দেখার জন্য। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চিকেন ফ্রাই করব আর সবজি চিংড়ি মাছের বিরিয়ানি করব। এই তো প্রথমে আমি চিকেনগুলোকে মাখিয়ে নিচ্ছি আদা, রসুন, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী ম্যাগি মশলাটা। ম্যাগি মশলাটা দিলে চিকেন ফ্রাই খেতে খুব ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি লবণ। এরপরে তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস। দিয়ে হাত দিয়ে ভালোভাবে চিকেনটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো চিকেনটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, এতে চিকেনের গায়ে মশলাটা বেশ ভালোভাবে লাগবে। আর 1 ঘন্টার জন্য আমি রেখে দিব চিকেনটাকে, আর বাকি কাজগুলো করে নিব। তো সবজি বিরিয়ানির জন্য সবজিটাকে তো ভেজে নিচ্ছি। তো যেন সবজিটা সিদ্ধ হয় ওরকম করে সবজিটাকে ভেজে নিব। আর বেশি ভাজবো না আর কি, হালকা মোটামুটি। আর এই তো পোলাও চালটাকে এখানে ধুয়ে নেওয়া হচ্ছে, যেহেতু সবজি বিরিয়ানি রানবো তার জন্য পোলাও চাল নিয়ে নিচ্ছি। এখন পোলাও চালটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে এখন চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এই তো চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে। এই তো আজকের এই চিংড়ি সবজি পোলাওটি রান্না করেছে আমার মা। মা রান্না করবে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়ে এখন চিংড়ি মাছে হলুদ, লবণ, তারপর লাল মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে বেশ ভালোভাবে। এই তো চিংড়ি মাছটাকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চিংড়ি মাছটাকে ভেজে নেওয়া হবে। এই তো মায়ের হাতের এই বিরিয়ানি রান্নাটা খুবই মজার হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কিভাবে ঘরোয়াভাবে এই চিংড়ির সবজি বিরিয়ানিটা রান্না করবেন। খেতে হয় দুর্দান্ত, তার জন্যই ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করি। এই তো চিংড়ি মাছগুলোকে বেশি লাল লাল করব না, হালকা লাল লাল করে ভেজে নিব। বেশি লাল লাল করলে দেখা যাবে শক্ত হয়ে যাবে, তখন বিরিয়ানিতে দিলে ভালো লাগবে না খেতে। চিংড়ি মাছ ভাজা হওয়ার পরে তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম এর মধ্যে। এখন পেঁয়াজটা দিয়ে দিব। তো সবকিছু করে আর কি, তারপর পোলাও চালটা দেওয়া হবে এর মধ্যে। এই তো দেখতে থাকুন কিভাবে রান্না করা হচ্ছে, তো আমার সঙ্গেই থাকুন। এই তো পেঁয়াজটা দিয়ে দিল, পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিবে।
পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিবে। তো পেঁয়াজটাকে একটু ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে। আর এই তো দুধের থেকে তোলা যে লনিটা সেটা দিয়ে দিল। এটা একদম গলে ঘি বাহির হবে আর সুন্দর একটা ঘ্রাণও আসবে এটা দেওয়ার ফলে, আর স্বাদও অনেক ভালো হয়। এই তো এটা গলে যাওয়ার পর এখন আদা রসুন দিয়ে দিবে। এই তো আদা রসুনটা দিয়ে দিচ্ছে। আদা রসুনটা দিয়ে এখন আদা রসুনটাও একটু ভেজে নিবে লাল লাল করে। আদা রসুনটা ভালোভাবে ভেজে নিলে আদা রসুনের যে গন্ধটা সেটা আর আসবে না। তাই ভালো করে আদা রসুনটাকে ভেজে নিতে হবে। তো আদা রসুনটাকে বেশ ভালোভাবে ভেজে নেওয়ার পর পোলাও চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছে। এই তো পোলাও চালটা দিয়ে দেওয়া হলো। দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নিবে পোলাও চালটাকে লাল লাল করে। পোলাও চালটা লাল লাল না হওয়া পর্যন্ত পোলাও চালটাকে ভেজে নিতে হবে। আর আমার মার প্রতিটা রান্নাই কিন্তু খুবই সুন্দর হয় আর খেতে খুব মজার হয়। আমারও ভালো লাগে আমার মায়ের হাতের রান্না। তো
এই তো পোলাও ভেজে রাখা।
এখানে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এখানে ভেজে রাখা সবজি হচ্ছে গাজর আর বরবটি। এই তো গাজর আর বরবটি সবজিগুলো দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এই তো চিংড়ি মাছগুলো তেলটা সহ আর কি দিয়ে দেওয়া হলো। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। আর বিরিয়ানি আর কালারটাও দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে সবজিটা দেওয়ার পরে, খেতেও খুবই দারুণ হয়েছিল, তার জন্য আপনাদের সাথে শেয়ার করা। এই তো আর সম্পূর্ণ রান্না করা হয়েছে ঘরোয়াভাবে। এই তো এখন গরম পানিটা দিয়ে দেওয়া হলো, তারপর স্বাদ অনুযায়ী লবণ। তো গরম পানিটা দিলে পোলাও হোক বা বিরিয়ানি বেশ ঝরঝরে হয়। এখন ঢাকা দিয়ে দেওয়া হলো। আর দোকানের মতন পারফেক্ট স্বাদ আনার জন্য দিয়ে দেওয়া হবে এখন টেস্টিং সল্ট। তো কিছুক্ষণ পরে এখন টেস্টিং সল্টটা দিয়ে দেওয়া হচ্ছে। এই তো টেস্টিং সল্টটা দিলে দোকানের মতন খুব ভালো একটা টেস্ট আসবে। এই তো আবার নেড়ে চেড়ে টেস্টিং সল্টটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছে। এখন ঢাকা দিয়ে দেওয়া হবে। তারপর পানিটা যখন শুকিয়ে আসবে তখন একটু আবার নেড়ে চেড়ে দিচ্ছে। আর পোলাও চালটাও অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, আর একটু সিদ্ধ হবে, তো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছে। বিরিয়ানিটা রান্না হতে হতে এদিক দিয়ে আমি চিকেন ফ্রাইয়ের জন্য এক ময়দা আর কর্নফ্লাওয়ার মিক্স করে তো নিয়ে নিচ্ছি। তো এতে চিকেন ফ্রাইটা মুচমুচে হবে। এখন দিচ্ছি একটু গুঁড়ামরিচ, তারপর দিয়ে দিব ম্যাগি মশলা।
তা ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি, তাহলে খুব চিকেন ফ্রাইটা খুব টেস্ট হবে, খুব ভালো একটা টেস্ট আসবে। তো এখন দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। চিকেন যেহেতু লবণ দিয়েছি তাই এখানে লবণের পরিমাপটা বুঝে শুনে দিতে হবে। যদি লবণ বেশি হয়ে যায় তখন আবার চিকেন ফ্রাইটা খেতে ভালো লাগবে না। এই তো আবার মাখিয়ে রাখা চিকেনটাকে হাত দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিয়ে এরপর ময়দাতে কোটিং করে নিচ্ছি। ময়দাতে কোটিং করে নিয়ে তারপর একটু নর্মাল পানিতে চুবিয়ে নিব। এতে চুবিয়ে নিয়ে আবার ময়দাতে কোটিং করে নিব। এভাবে কোটিং করলে যখন তেলে ভাজতে দিব তখন আর এই যে চিকেনের গায়ে যে কোটিংগুলো ময়দা সেগুলো আর খুলে আসবে না, আর ক্রিসপি ক্রিসপি মুচমুচে হবে, তখন খেতেও ভালো লাগবে। আর বিরিয়ানির সাথে যদি বিরিয়ানি পোলাওর সাথে কিন্তু চিকেন ফ্রাইটা খুবই ভালো লাগে। আমি এভাবে মাঝে মধ্যে বানিয়ে থাকি। আর এই তো আবারও সেমভাবে আর একটা চিকেন এভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো সবগুলো চিকেন এভাবে মাখিয়ে নিব, তারপর ভাজবো তেলের মধ্যে। আর এগুলো এই তো সবগুলো চিকেন আমার মাখানো হয়ে গেছে। আর চিকেন ফ্রাইগুলো ডুবো তেলে ভাজলে ভালো, তেল বেশি করে দিয়ে। তাই আমি ছোট করে ছোট কড়াই নিয়ে নিয়েছি। ছোট কড়াইটার মধ্যে তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়ে তারপর চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর চিকেনগুলোকে এখন লাল লাল করে ভেজে নিব। তো এই তো লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এই তো চিকেনটা যখন লাল লাল হয়ে আসবে তখন উঠিয়ে নিব। আর আমার চিকেনটাও বেশ ভালোভাবে এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এই তো বাকি চিকেনগুলো এখন দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এইভাবে সবগুলো চিকেন তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। এই তো চিকেনটাকে আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর চিকেন ফ্রাই করলে কিন্তু বিরিয়ানি পোলাও সাথে কিন্তু খুবই ভালো লাগে। আবার টমেটো সস দিয়েও কিন্তু চিকেন ফ্রাইটা খেতে ভালো লাগে। আমার মেয়ে তো মজা করে খেয়েছে চিকেন ফ্রাইটা, তার কাছে খুবই ভালো লেগেছে। তো এই তো চিকেনগুলোকে এখন লাল লাল করে ভেজে নেব। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন। যারা আমার পাশে ছিলেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো চিকেন ফ্রাইগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারেন।
এই তো এইভাবে সবগুলো চিকেন আমার ভাজা হয়ে গেছে। চিকেনগুলো আমি ভেজে নিয়েছি। এখন পোলাও বা বিরিয়ানি, এখন বিরিয়ানির সাথে সার্ভ করব। এই তো আমার সবজি বিরিয়ানিটাও তার মধ্যে রেডি। এই তো প্লেটে আমি সাজিয়ে নিলাম চিংড়ির বিরিয়ানিটা, শসা নিয়েছি, লেবু নিয়েছি, সাথে চিকেন ফ্রাই। তো এইভাবে আপনারা বাসায় একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে আজ ভালো লেগেছে। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।